সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় হচ্ছে এই আওয়ামীলীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিচ্ছে সরকার, তাহলে গণেশ কি পাল্টে গেছে নাকি অন্য কিছু, সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে সারাংশ বিশ্লেষণ করার চেষ্টা করছি। দেখেন, এই অন্তর্বর্তীকালীন সরকারের এই উপদেষ্টারা বলেছেন আওয়ামী লীগের বিচার করবে, এর আগে নির্বাচন হবে না। এরপরে বলেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে। এরপরে বলেছিল আওয়ামীলীগ নির্বাচন করতে পারবে না। কিন্তু দুঃখের বিষয়, যেগুলো আমি ইতিপূর্বেই বলেছিলাম যে সংস্কারের নামে যে কথাগুলো বলা হচ্ছে, এই নিবন্ধনের নামে যে কথাগুলো বলা হচ্ছে, এগুলো সময় মানে যাওয়ার জন্য অথবা নিজেদের ব্যর্থতার প্রভাবটা আরো বেশি করার জন্য এগুলো নিয়ে আলোচনা হচ্ছে। দেখেন, এই আওয়ামীলীগ আমরা গত 15 বছরে বলেছিলাম, গত 15 বছরে যারা এই আওয়ামীলীগ করে দেশের মববাজি, মব কিলিং এবং যত অপরাধের সাথে সম্পৃক্ত আছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। তারা যেন বিচার না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন হবে না, সে আশা, সে প্রত্যাশা সকলেই এই গণ অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত তারা করেছে। কিন্তু একটা বিষয় আমরা যেটা সবসময় শুনতে পেরেছি, বুঝতে পেরেছি, বলতে পেরেছি যে একটা নিবন্ধিত রাজনৈতিক দলের সভা, সমাবেশ, এমনকি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার অধিকার আছে এবং সেটা করতে পারবে। আর সেটাকে করতে না দিলে, সভা সমাবেশ করতে না দিলে, নির্বাচনে অংশগ্রহণ করতে না দিলে, এরপরে তাদেরকে মিছিল মিটিং করতে না দিলে দেশ এবং দেশের বাহিরে বিশ্বের সকল রাষ্ট্রগুলো এই প্রতিপক্ষ হয়ে যায় এবং দেশের জনগণও প্রতিপক্ষ হয়ে যায়। সেখানে দেশের জনগণকে প্রতিপক্ষ করে রাখলে সেটা সেখানে টিকে থাকা সম্ভব নয়। এই অন্তর্বর্তীকালীন সরকার একটা স্থানীয় নির্বাচন করতে চাচ্ছে আওয়ামীলীগ এই জাতীয় নির্বাচনের আগে।
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করলে সেখানে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে, কারণ সাংবাদিকরাও ইতিপূর্বে সবকিছু বুঝে ফেলছে, যারা একটু বিচক্ষণ, যারা আলোচনা এবং শুনে এবং বিশ্লেষণ করার চেষ্টা করে, তারা কিন্তু অনেকেই বুঝতে পেরেছে যে আওয়ামীলীগ সুসংগঠিত হতে যাচ্ছে। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে, আওয়ামীলীগ যেহেতু গত 3 টার্ম, 2 টার্ম ধরেন, 14 এবং 18 এবং 24, এই 2 টার্ম ধরেন, বা 14, 18, 24, এই তিনটা নির্বাচনে দেখেন বিএনপি নিজে ইচ্ছাকৃতভাবে অংশগ্রহণ করেনি, তারপরও সেই নির্বাচন বিতর্কিত হয়েছে। আর এখানে আওয়ামীলীগকে নির্বাচন করতে দিবেন না, এটা বিতর্ক হবে কিনা আমি জানি না। ছাত্রদের মাথায় কতটুকু জ্ঞান বুদ্ধি আছে আমি তাও জানি না, বা তারা কি বুঝতেছে এবং বুঝাতে চাচ্ছে তাও আমি তেমন বুঝতে পারছি না। যাই হোক, মূল বিষয়টা হচ্ছে এই স্থানীয় নির্বাচনে আওয়ামী লীগের যারা অপরাধী তাদের ছাড়া যারা অপরাধ করে নাই, নির অপরাধী অর্থাৎ দোষী সাব্যস্ত নয়, অর্থাৎ যাদের নামে মামলা হয়নি, তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটা জনপ্রতিনিধি অর্থাৎ একজন মেম্বারের জনপ্রতিনিধি তো অর্থাৎ মানে প্রতিযোগিতায় আওয়ামী লীগের মিনিমাম 5 জন প্রার্থী আছে থাকে সর্বনিম্ন, যেখানে আওয়ামীলীগ নেই। তাহলে সেই 5 জনের ভিতরে কয়জনকে আপনারা অ্যারেস্ট করতে পারছেন বা কয়জন আপনাদের দোষী সাব্যস্তের ভিতরে আছে? পরে তেমন নেই। তাহলে আওয়ামীলীগ সেখানে নির্বাচন করতে পারবে। আর যদি ভোট হয়, ভোট অনুযায়ী যদি রেজাল্ট দেয়, তাহলে আওয়ামীলীগ প্রতিটা ইউনিয়ন পরিষদে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে। যদি ভোট হয় আর ভোট দেয়, আর যদি ভোটের রেজাল্ট হয়, রেজাল্ট যদি উল্টোইয়া না দেওয়া হয় এবং সে রেজাল্টটা যদি কেন্দ্রে দেওয়া হয়, কেন্দ্রে এখন সিস্টেম হচ্ছে রেজাল্ট কেন্দ্রের বাইরে আসবে না, যেখানে ভোট হবে, যেখানে যেই এজেন্টরা ভোট নিবে সেই এজেন্টের মাধ্যমে খোলামেলা, কি একজন দুজন থাকার কোনো প্রশ্নই আসে না, সেখানেই বেশি গণনা হবে এবং রেজাল্ট দেওয়া হবে। সেটা যদি হয় তাহলে 90% ইউনিয়ন পরিষদ এবং ওয়ার্ড কাউন্সিলর বা মেম্বার আওয়ামী লীগের হবে।
আর যদি কিংস পার্টির আদলে হয় সেটা ভিন্ন বিষয়। তাহলে আওয়ামী লীগকে ক্ষমা চেয়ে নির্বাচনে অংশগ্রহণ করলে সেখানে আওয়ামী লীগই 90% সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে। তাহলে বোঝা গেল, একবারে স্পষ্ট ভাষায় বোঝা গেল আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে পারছে না, পারবে না। এমনকি আওয়ামী লীগের বাহিরে আওয়ামী লীগকে না নিয়ে নির্বাচন, কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। সকল নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া লাগবে। সে হিসেবে এখন স্পষ্ট হয়ে গেছে যে আওয়ামী লীগের রাজনীতির গতি কতদূর এগিয়েছে। আর একটা সর্বোপরি কথা হচ্ছে যে ছাত্রদের মেধা, বুদ্ধি এবং তাদের রাজনৈতিক দূরদর্শিতা কোন জায়গায় গিয়েছে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। সর্বোপরি কথা হচ্ছে আমরা সকলে সকল সমাজে যে যেখানে আছি সেখানে সকল অন্যায়কারীদের প্রতিবাদ করব, ডেভিল হান্টদেরকে, ডেভিলদেরকে আইনের কাছে দিব এবং সমাজকে রক্ষা করব, দেশকে রক্ষা করব, গ্রামকে রক্ষা করব। সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।